আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে এখানে মোবাইলের লাইট ধরে কি ক্লাস করতেছি, হ্যান্ড পেন্ট ক্লাস করতেছি।
হ্যান্ড পেন্টিং এর ক্লাস চলছে।
আর বাহিরে কি বৃষ্টি বলেন তো?
মুষলধারে বৃষ্টি।
ঝুম বৃষ্টি। তো আমরা কত সচেতন দেখছেন, এই যে বৃষ্টি পড়তেছে, কারেন্ট নাই, কিছু নাই, কাজ স্টপ করি নাই।
কাজ তারপরও কাজ স্টপ হবে না।
আমরা কত কাজের মানুষ, তাই না? এই বলেন, তাই না আপুরা?
হ্যাঁ হ্যাঁ।
আপনারা কত স্টপ হবে না।
হ্যাঁ, আমাদের কাজ স্টপ হবে না।
আর আপুরা বলে কি, আপু কালকের ক্লাস আজকে করায় দেন
হ্যাঁ, বৃষ্টির জন্য।
বৃষ্টির জন্য। আমি বলছি আজকে থেকেই যান, আপনাদের আর যাইতে হবে না।
একেবারে কালকে ক্লাস করে পরে যাবে।
হ্যাঁ, গলা কিন্তু বাঁকায়া যাচ্ছে, এখানে তোমরা গলা কিন্তু বাঁকায় যাচ্ছে, এটা খেয়াল করতে হবে। হ্যাঁ, তো এই হচ্ছে কথা যে আমরা কত কাজের মানুষ। হ্যাঁ, এরকম যদি কাজ সচেতন হয়, সেই মানুষগুলা কি কখনো থেমে থাকবে বলেন?
না, থেমে থাকবো না, এগিয়ে যাব।
এই থেমে থাকবে? হ্যাঁ, তো ইনশাল্লাহ ইনশাল্লাহ এগিয়ে যাবেন।
বাধা টাধা যতই আসুক,
কি মালাপু একটু বলেন তো, কি বলছেন?
বাধা যতই আসুক, বাধা যতই আসুক এগিয়ে যাব।
বাধা যতই আসুক। হ্যাঁ, এই ইয়া মাহমুদ আপু কিছু বলেন।
ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব।
হ্যাঁ, তাহমিদ আপু আপনার কণ্ঠ অনেক জোরে শুনতে চাই আমরা, অনেক জোরে কিছু বলেন।
পারি না আপু, জোরে কথা বলতে পারি না।
এ দেখছেন এখন পারছে।
পারি না আপু, জোরে কথা বলতে পারি না। না আর যাই হোক, বৃষ্টি আপু আবার সুন্দর করে বলে, জোরে জোরে কথা বলে না বৃষ্টি আপু?
জি আপু, আমি আস্তে কথা বলতে পারি না।
হ্যাঁ, এই যে অপু আপু, অপু নায়িকা আপু বলেন।
ইনশাল্লাহ এগিয়ে যাব।
হ্যাঁ, আপনার কথা কিন্তু কেউ শুনে নাই।
আরো জোরে বলতে হবে,
ইনশাল্লাহ এগিয়ে যাব।
ইনশাআল্লাহ এগিয়ে যাব।
তাহলে হাত তালে দিন জোরে কথা ঠিক হয়ে যাবে।
জাস্ট আমরা হচ্ছে মজা করতেছি, কাজ করতেছি। আর কতটা মানে মোবাইলের লাইটটা একটু নিচে ধর, যে মোবাইলের লাইট জ্বালিয়ে জ্বালিয়ে কাজ করতেছি। হ্যাঁ, তো যারা হচ্ছে কাজ সচেতন অবশ্যই চলে আসবেন। আমাদের নতুন ব্যাচ শুরু হতে যাচ্ছে নভেম্বরের 5 তারিখের পর থেকে, কারণ আমরা যেহেতু নতুন অফিসে শিফট করব, একটু ক্লাসটা শুরু হতে সময় লাগবে। তো যারা নভেম্বর ব্যাচে অফলাইনে সরাসরি হাতে কলমে এসে শিখতে চান, আপনাদের কিন্তু অক্টোবর ব্যাচেই ভর্তি হতে হবে। কারণ আপনারা কি ভর্তি হয়েছেন আগের মাসে? কোন মাসে?
জি,
সেপ্টেম্বর।
সেপ্টেম্বরে।
সেপ্টেম্বর মাসে।
সবাই সেপ্টেম্বরে ভর্তি হয়েছে অক্টোবরের ক্লাসের জন্য। তো আপনাদেরও ক্লাস করতে হলে অবশ্যই অক্টোবর মাস কি অক্টোবর মাসেই ভর্তি হতে হবে, না হলে কিন্তু ক্লাস করতে পারবেন না।
অক্টোবর মাসে সিট বুকিং করতে হবে।
কালকে বাস পাই না জানেন, আপনারা চলে গেছেন, আমি দাঁড়াই।
কারণ এই স্টুডেন্টদেরই আমরা হচ্ছে নিয়ে হিমশিম খাই, তো এই জন্য হচ্ছে বেশি স্টুডেন্ট তো নেওয়া যাবে না। তো যারা হচ্ছে বিজনেস করবেন অবশ্যই বাণিজ্যিক প্যাকেজটা করবেন। আপনারা কি বাণিজ্যিক প্যাকেজে ভর্তি হয়েছেন সবাই?
জি হ্যাঁ।
কত হাজার টাকা দিয়ে?
14,000 টাকা দিয়ে এরা সবাই অফলাইনে ভর্তি হয়েছেন। সেম কোর্সটা যদি আপনারা অনলাইনে করেন 7,000 টাকা। এসে যে কাজটা শিখবেন অনলাইনেও সেম কাজ, এবং অনলাইনে যারা শিখবেন আপনাদের জন্য কিন্তু ক্লাস হোমওয়ার্কের ব্যবস্থা আছে, প্রশ্ন করতে পারবেন, নোট প্লে কার্ড পাবেন। ইনশাল্লাহ অনলাইনের স্টুডেন্টরাও অনেক ভালো কাজ করেন, কারণ আমার অনলাইনেই প্রায় 1,500 স্টুডেন্ট আলহামদুলিল্লাহ, অফলাইনে অনেক স্টুডেন্ট আছে। এবং আপনারা যারা এসে কাজ করবেন, শিখবেন, তারা কিন্তু এসে হাতে কলমে শিখবেন, আবার অনলাইন ক্লাসে জয়েন করানো হবে, আবার নোট প্লে কার্ড আছে। তো তিনভাবে কাজ শিখবেন ইনশাল্লাহ। কাজ না শিখে কেউ এখান থেকে যাবেন না, একটু নিশ্চয়তা দিতে পারি। এবং যারা স্বাবলম্বী হতে চাচ্ছেন, বিজনেস করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা বিজনেস প্যাকেজে ভর্তি হবেন। যারা হচ্ছে শখের বসে ভর্তি হবেন তাদের বিজনেস প্যাকেজ দরকার নাই। দরকার আছে আপু?
অনলাইনে করলেই হবে।
না, অনলাইনে আর এক
হ্যাঁ, অনলাইনে আর বিজনেস প্যাকেজ একটা একটা করলেও হবে, কিন্তু না, যারা বিজনেস প্যাকেজে ভর্তি হবেন তারা মানে বিজনেসের জন্য ইনশাল্লাহ রেডি হবেন, একটু বলতে পারি।
আর বিজনেস করলে অফলাইনে আয়া।
কারণ আপনারা ব্লকে, বাটিকে, হ্যান্ড পেন্টে বিজনেস সিস্টেম কোর্সে অনেক কিছু ইনফরমেশন পাবেন, অনেক কিছু শিখবেন, যেটা শিখে কাজে লাগিয়ে আপনারা বড় হতে পারবেন ইনশাল্লাহ। একটু শুধু বলতে পারি যে যারা ভর্তি হতে চান আমাদের অনলাইনে যে কোনো সময় ভর্তি হতে পারবেন। যারা এসে কাজটা শিখবেন তারা কিন্তু আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কমলাপুর থেকে কাছে মুগদা মান্ডা, এখানে হচ্ছে আমাদের অফিস। এখানে এসে আপনারা কাজটা শিখতে পারবেন একদম হাতে কলমে। তো যারা শিখতে চাচ্ছেন অবশ্যই দেরি না করে চলে আসবেন।